কেন আমার এটা ভালো না?
ইভেন ও
তাহলে কি আমি ভুল? তুমি রাইট, তুমি ভালো, আমি খারাপ।
আসতে
আমাকে কথা বলতে বলছি। বিয়ের আগে তো প্রেম করেই সময় পাই না, ঝগড়া করবো কখন? এখন তো প্রেম করার পর যে সময়টুকু পাওয়া যায় ওটুকু আমরা ঝগড়া করি।
বিয়ের আগে তো আমাদের হানিমুন পিরিয়ডের লালা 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 অবস্থা ছিল।
এখন আর কোনো কিছু ট্রিগার করে না, বিশ্বাস করো
মিথ্যা কথা বলতেছে,
বোধ হয়ে গেছে।
একদম গন্ডারের চামড়া হয়ে গেছে, এখন আর কিচ্ছু ট্রিগার করে না।
মিথ্যা কথা বলতেছে। আমার আমার যেরকম রোমান্টিক কমেডি মুভি ভাল লাগে, ওর ভালো লাগে অ্যাকশন মুভি।
সিম্পল, এক কথা উত্তর দিন, বিয়ের আগে বেশি ঝগড়া হতো না বিয়ের পরে বেশি ঝগড়া হয়?
বিয়ের পরে, বিয়ের পরে
বিয়ের পরে,
কারণ কি, বিয়ের আগে কেন ঝগড়া হতো না?
বিয়ের আগে তো প্রেম করেই সময় পাই না, ঝগড়া করবো কখন? এখন তো প্রেম করার পর যে সময়টুকু পাওয়া যায় ওটুকু আমরা ঝগড়া করি।
বিয়ের আগে তো আমাদের হানিমুন পিরিয়ডের লালা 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 অবস্থা ছিল। আমরা একজন একজনের কাছে বেস্ট, আমি ওকে আমার বেস্ট সেলফ শো করছি, ও আমাকে ওর বেস্ট সেলফ শো করছে। বাট the moment আমরা একসাথে থাকা শুরু করছি, যেটা কিনা আরো আরো কঠিন, সেটা হচ্ছে করোনার যে লকডাউনটা শুরু হয়েছিল বাংলাদেশে টোয়েন্টিয়েথ মার্চ থেকে, আর আমরা বিয়ে করছি তার বিশ দিন আগে টোয়েন্টি নাইন্থ ফেব্রুয়ারিতে।
হ্যাঁ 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 হ্যাঁ
সো আফটার টোয়েন্টি ডেজ আমরা কিন্তু চব্বিশ ঘন্টা একসাথে, এতক্ষণ তো আমরা কখনো একসাথে ছিলাম না। ওই যে আমাদের আসলে একজন একজনকে একেবারে এভরি ডিটেলে জানা শুরু হলো, তখন থেকে আসলে আমরা বুঝতে পারলাম যে আসলে আমরা কেমন। অ্যান্ড I know আমরা অনেক কিছু ফেস করছি আমার আমরা একজন একজনের সাথে, কারণ আমরা যতই বলি যে একজন একজনকে ভালোবাসি, বাট আমরা দুজনেই ইন্ডিভিজুয়াল দুইটা মানুষ। আমার আমার যেরকম রোমান্টিক কমেডি মুভি ভাল লাগে, ওর ভালো লাগে অ্যাকশন মুভি। এখন যখন আমরা নেটফ্লিক্সটা অন করি কিংবা অ্যামাজন অন করি কিংবা যে কোনো একটা সাইট অন করি, খাবার খেতে খেতে আমরা একটা ফিল্ম দেখবো বসছি, খাবার শেষ হয়ে যায়, ফিল্ম কি দেখবো ওটা চুজ হয়।
না
আমাদের
এই যে একটা
ডেফিনেটলি দুজন, হ্যাঁ হ্যাঁ
দুইজনের কমন কিছু পাচ্ছি না
কমন, হ্যাঁ, সো এরকম করে দেখা গেল আমাদের অনেক কিছুই কমন না।
দুজনের কমন তো থাকবে না, স্বাভাবিক।
তারপরে হচ্ছে যখন
বাট এটাও কি সুইট না আসলে ডিসকভার করা, যে ধরেন আপনার হ্যাঁ একটু হার্ড টাইম যায় অবভিয়াসলি, হার্ড টাইম যায়, বাট আস্তে আস্তে ইউজ টু হওয়া
মানে প্রথম প্রথম একটা হার্ড টাইম যায়, অ্যান্ড সবচেয়ে
ভাইয়া, ইউজ টু না।
করা।
আমার কাছে ঝগড়াটা আসলে মনে হয় কি একজন পার্টনারের আরেকজন পার্টনারকে কারেকশন দেয়া। আমি ওকে একটা কারেকশন দিব যে তোমার এই বিষয়টা আমার ভালো লাগছে না। ডিপেন্ড করতেছে যে ও আসলে এটা কিভাবে রিসিভ করতেছে।
শুরুতে আমি ভালো মতো রিসিভ করতাম না, ইভেন ও
হ্যাঁ, কেন আমার এটা ভালো না? তাহলে কি আমি ভুল? তুমি রাইট, তুমি ভালো, আমি খারাপ।
আসতে দাঁড়াও, শুরুতে যেটা হতো, সি we both আর নায়ক নায়িকা, আমাদের পার্ট আলাদা থাকে, আমরা কিন্তু নায়ক নায়িকা এবং নায়ক নায়িকাদের সবার কাছ থেকে অ্যাটেনশন পাই।
আমাকে কথা বলতে বলছে ডিরেক্ট। C
সেটা একটা সাধারণ মানুষ বলেন, সেটে গেলে ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট যারা ব্যাকে কাজ করছে সবার কাছ থেকে আমরা একটা আলাদা পার্ট পাই। সো এই নায়ক নায়িকা বাসায় যখন এক হয়, আমরা তখন আমরা সাইকোলজিক্যালি আমার যেটা হয়েছিল, আমরা বলছি আমি তো নায়িকা, আমার কথা মতো হবে সবকিছু, আমার মুডের মতো হবে।
আর তার ছিল যে সে তো নায়ক, হুম, আমার মুডের মধ্যে আস্তে আস্তে
সেমও ছিল, আমি তো নায়ক, আমার তো মুডের মধ্যে হবে, আমার মধ্যে, হ্যাঁ। তো এই যে প্রথম দিকে যখন আমি একটা কিছু বলতাম কিংবা ও আমাকে কিছু একটা বলতো, আমাদের ইগো ক্ল্যাশ হতো প্রচুর পরিমাণে।
আপনারা
তো ওই ইগো ক্ল্যাশের ঠেলায় কিছু একটা, ও একটা ফিল্ম দেখতে চাচ্ছে, এটা রিজন আমার ভালো লাগে না এবং আমি বলি নাই।
প্রচুর ঝগড়া হয়েছে।
আচ্ছা, ও we thought, আমার মনে হয়েছে যে ও বুঝে নেয় নাই কেন যেটা আমার ভালো লাগতেছে না, আবার ওর মনে হয়েছে যে বুঝে নেয় নাই কেন।
বাট এটা তো এটা তো ধরেন শুরুর দিকে। আমি যদি এখন জিজ্ঞেস করি যে ধরেন আফটার ফাইভ ইয়ার্স, এখন অ্যাট this moment, হ্যাঁ, এখন যদি বলি সে হচ্ছে এখনো স্টিল মানে টয়ার কোন জিনিসটা শাওনকে ট্রিগার করে বা শাওনের কোন জিনিসটা টয়াকে ট্রিগার করে?
হ্যাঁ, এখন তো we know each other like this.
এখন আর কোনো কিছু ট্রিগার করে না, বিশ্বাস করো না,
মিথ্যা কথা বলতেছে,
বোধ হয়ে গেছে।
একদম গন্ডারের চামড়া হয়ে গেছে, এখন আর কিচ্ছু ট্রিগার করে না।
মিথ্যা কথা বলতেছে।